আসসালামু আলাইকুম, সাবের হোসেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আমি এখন আছি মুন্সীগঞ্জ রামকৃষ্ণ, মুন্সীগঞ্জ গ্রামের নাম হচ্ছে রামকৃষ্ণদি, রামকৃষ্ণদি। তো এখানে এলাকাটা খুবই সুন্দর দেখছেন। এখানে ছাব্বিশ শতাংশ একটা প্লট আছে, একটা জমি আছে ছাব্বিশ শতাংশ। এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আর এই যে রাস্তা, এই রাস্তাগুলো কিছুদিনের মধ্যে কাজ ধরবে। ওইখান থেকে ওই পর্যন্ত, ওইখান থেকে রাস্তার কিছু কাজ হয়েছে, তো এই পর্যন্ত রাস্তা চলে আসবে কিছুদিনের মধ্যেই। এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে একটা প্লট পড়ে আর এই রাস্তাটা থেকে একটা প্লট পড়ে। এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, ছাব্বিশ শতাংশ এই জায়গাটা বিক্রি হবে। তো এটা দেখার চেষ্টা করেন ধৈর্য সহকারে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এখানে একটা মাদ্রাসা দেখলাম, দেখেন খুবই সুন্দর একটা মাদ্রাসা। এই মাদ্রাসাটা দেখে প্রথমে আমি মনে করেছিলাম যে এটা একটা রিসোর্টের মতো। দেখেন খুবই চমৎকার করেছে, বাচ্চারা খেলাধুলা করে, খুবই সুন্দর একটা জায়গা পরিবেশ করে দিয়েছে বাচ্চাদের জন্য। এই যে মাদ্রাসাটা দেখেন।
আপনারা যদি ঢাকা থেকে এখানে আসতে চান, ঢাকা গুলিস্তান থেকে এখানে প্রায় বিশ বিশ বাইশ কিলো রাস্তা হবে। গুলিস্তান যাত্রাবাড়ি থেকে বিশ আঠারো সতেরো আঠারো কিলো রাস্তা হবে। এই যে ঠিকানাটা হচ্ছে ঠিক এরকমই, রামকৃষ্ণদি বাজার, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। এখানে আসতে হলে আপনারা যে কলেজ গেট বলে, কোচামরা ব্রিজ, আবদুল্লাপুর পার হয়ে দুইটা ব্রিজ, টোল ব্রিজ পার হয়ে, দুইটা ব্রিজ পার হয়ে বাম দিক দিয়ে, কিন্তু টোল কিন্তু দিবেন না, আবদুল্লাপুর থেকে বাম দিক দিয়ে আসবেন, এসে দুইটা ব্রিজ পার হয়েই তারপরে এই যে রামকৃষ্ণদি বললেই হবে, যে সাকিব আল হাসানের ওইখান থেকে রিক্সা নিলেই হবে। এই যে দেখছেন এখান থেকে ডান দিকে এই যে প্রকৃতি প্রকৃতি মিষ্টির যে কারখানাটা, হ্যাঁ এই রোডটা দিয়েই। তো কলেজের সামনে নিম কুইচামোড়া ব্রিজ, দুই ব্রিজ পার হয়ে একটা কলেজ আছে, কলেজের সামনে থেকে রিক্সা নিলেই বললে হবে, পঞ্চাশ টাকা চল্লিশ পঞ্চাশ টাকা নিবে। যে সাকিব আল হাসানের যে প্রজেক্ট আছে ওইখানে যাব, বা প্রকৃতি রামকৃষ্ণদি প্রকৃতির এইখানে যাব, প্রকৃতি বা সাকিব আল হাসান এক নামে সবাই চিনে ওইখান থেকে রিক্সাওয়ালারা, যে সাকিব আল হাসানের প্রজেক্টের সামনে যাব, হাউজিংয়ের সামনে যাব।
তো এইখানে গ্রামটা দেখছেন, হ্যাঁ, গ্রামটা আমি একটু দেখানোর চেষ্টা করি। ঘনবসতি কিন্তু এখানে বেশ সুন্দর একটা গ্রাম। দেখেন এটা একটা মসজিদ আর এটা একটা বাড়ি, বাড়ি মসজিদ, বাড়িগুলো খুব সুন্দর রাস্তার পাশেই দেখেন একদম রাস্তা ঘেঁষে বাড়িগুলো করা আছে। তো এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ভাই এক একজনে তো দূর দূরান্তে থাকেন, দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, তারা তো অনেকেই আছে দশ বারো বছর যাবৎ দেশেই আসেন না, তো তাদের জন্য এগুলো দেখানোর উদ্দেশ্য। এটা হচ্ছে প্রকৃতির যে মিষ্টির ফ্যাক্টরিটা সেইটা, ঠিক ওই রাস্তাটা থেকে এখানে ভিতরে, এটাও কিন্তু পাকা রাস্তাই, এই যে এগুলো পাকা রাস্তা করাই আছে। এগুলো রাস্তাটা থেকে মেন রোড থেকে ভিতরে কিন্তু হাফ কিলো আসতে হয় না, হাফ কিলো মোটামুটি হাফ কিলোই হেঁটে আসলে আট দশ মিনিট লাগে এখানে ওই ওই রাস্তাটা থেকে। আপনার যদি এমনি লোকালভাবে আসেন কলেজ গেট থেকে রামকৃষ্ণদি বলবেন ইয়ে বিশ টাকা নেবে লোকাল আসলে, একজন আসলে লোকাল আসলে বিশ টাকা নেবে। তো এই যে এইগুলো দেখছেন, এগুলো ঠিক এটা কিন্তু ওই সাকিব আল হাসানের যে প্রজেক্ট যেটা বলে সবাই মোটামুটি অনেকেই চেনে জানে। দেখছেন এগুলোর পাশেই কিন্তু বাড়িঘর আছে, একদম মানে ঘনবসতি, সুন্দর পরিবেশ। এই এই সাকিব আল হাসানের এই প্রজেক্টটা আপনার রিক্সাওয়ালাদেরকে বললেই হবে রামকৃষ্ণ দি সাকিব আল হাসানের প্রজেক্টের সামনে যাব, অথবা প্রকৃতি মিষ্টি প্রকৃতির সামনে যাব বা সাকিব আল হাসান, এই এক রাস্তায় কিন্তু এইখানে এই যে দেখছেন এক রাস্তা, এই এইগুলো কিন্তু রাস্তা কিন্তু পাকা, এদিকে রাস্তা পাকা। আর এদিকে জায়গা কিন্তু মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, রামকৃষ্ণ দিয়ন ওই হিসাবে এই যে এই এইগুলোর কারণে কিন্তু এখানে জমি প্রায় দাম এখানে একটু বেশি এলাকা অনুযায়ী। বর্তমানে কিন্তু একটু দামে যে রাস্তার সাথে কিন্তু তিন লাখ আড়াই লাখ টাকা শতাংশ জায়গা, তিন লাখ চার লাখ টাকা শতাংশ জায়গা এখানে আশেপাশে। এটা হচ্ছে সাকিব আল হাসানের যে যে হয়তোবা বাংলো বাড়ি বা রেস্ট হাউস, আর পিছনে হাউজিংয়ের মতো আর কি অনেকগুলো জায়গা কিনে রেখেছে এখানে দেখছেন। আর এটার পাশেই হচ্ছে এই যে এটার পাশেই হচ্ছে প্রকৃতি প্রকৃতি। তো দেখেন এগুলোর কারণে কিন্তু জমি জমির দাম বেড়ে যায়। এই দেখেন একটা জায়গা যদি একটা ধানের জমি কিছুই করলেন না আপনি, যদি বাউন্ডারিও করে ফেলে ফেলে রাখেন, তারপরে কিন্তু মন মানুষ এলাকার মানুষজন মনে করে না জানি কি হবে, কিছুই না, কিন্তু পিছনে শুধু কিনে ফেলে রেখেছে পিছনে। তো এলাকার মানুষ মনে করে না জানি কি হবে, বাস দেড় টাকার মাল তিন টাকা ওই সময়, বুঝেনি তো। তো এইখানে আর এখানে কিন্তু বেশ কিছু হাউজিং আছে আপনার। এই যে এই ডান দিকেরটা দেখছেন, এটা হচ্ছে
সাউথ সাউথ পার্ক, এটা এই যে এটা সাউথ পার্ক, এইগুলো সাউথ পার্কের জায়গা। আবার এইগুলো কিন্তু হাউজিংয়ের দেখছেন। এই যে এখানে একটা আবার সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডের নাক নকশা উঠে উড়ে গেছে। এই যে দেখেন এগুলোর একদম মানে এগুলো কিন্তু হাউজিংয়ের, হাউজিংওয়ালারা কিনে রেখেছে এখানে, প্লট প্লট আকারে বিক্রি হয় এখানে। আর এই যে দেখেন বাড়িঘর, এখানে আশেপাশে কিন্তু বেশ বাড়িঘর আছে। চাইলে আপনারা এখানে এখনই কিন্তু বাড়ি করে থাকার মতো পরিবেশ। একদম এই জায়গাটা থেকে এই যে সাকিব আল হাসানের আর প্রকৃতি, প্রকৃতির এই এইখান থেকে কিন্তু আবার একটু ওই যে কাঁচা রাস্তা নামছে এইখান থেকে। এই দেখেন বাড়িটা এই এই পর্যন্ত কিন্তু বাড়ি শেষ এদিক থেকে। এগুলো থেকে একটু আগে বাড়লে এই জমিটা এখান থেকে দেখা যায়, একটু আগে বাড়লে ফাঁকা জায়গাটায় গেলেই দেখবেন বাম পাশে একটা সাইনবোর্ড দেওয়া আছে। দেখেন কত সুন্দর ডুপ্লেক্স বাড়ি করে রেখেছে এখানে, রেস্ট হাউস, বাংলো বাড়ি। তো যাক, বড় লোকদের আর বেশি কিছু না দেখি, আমরা এগুলো আমাদের কাজে আমরা থাকি। এখান থেকে দেখেন বেশ কিছু জায়গায় কিন্তু এখানে হাউজিংওয়ালারা কিনে রেখেছে এখান থেকে। তো ওই যে ওই একদম সোজা রাস্তাটা এই এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত কাঁচা রাস্তা, একটু কাঁচা রাস্তা, এগুলো কাজ ধরবে এতদিন হইতো, কিন্তু ওই কাজটা এখন আপাতত বন্ধ আছে। যে কোনো দিন আবার এই যে কাজ ধরবে, এগুলো টেন্ডার পাস করা রাস্তা কিন্তু এই যে দেখছেন বাম পাশে চলে গেছে। এইখান ওই সাইনবোর্ডটা দেখছেন, একটা ক্ষেত পরেই ওইটাই কিন্তু জমিটা, ওই যে। আর এই যে দেখছেন এইখান থেকে তিন রাস্তার একটা মুখ, এখান থেকে একটা ক্ষেত পড়ে, এখান থেকেও একটা ক্ষেত পড়ে, ঠিক আছে। যেদিক থেকে দাঁড়াই একটা ক্ষেত পড়ে। এই যে এগুলো কিন্তু প্লট আকারে, এই যে এগুলো কিন্তু প্লট আকারে ছোট ছোট করে এই যে বিক্রি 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 হচ্ছে এখানে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা শতাংশ এখানে বিক্রি হচ্ছে। আর আমরা যদি এই জমিটাতে যাই তাহলে এইখান থেকে যদি আমরা ঢুকি, এই যে দেখছেন, এই যে আমি এখন এই যে হেঁটে যাচ্ছি, এখান থেকে আপনারা তিন ফিট রাস্তা পেয়ে যাবেন এখন বর্তমানে। বর্তমানে তিন ফিট রাস্তা জমি পর্যন্ত যাওয়ার জন্য এখান থেকে পেয়ে যাবেন তিন ফিট। চারদিকে দেখেন বাড়িঘর কিন্তু আছে, এখনই আপনারা এখানে এসে বাড়ি করে থাকতে পারবেন। জমিগুলো উঁচু জমি, উঁচু জমি দেখছেন, ওই যে বাম পাশে দেখছেন বাড়িঘর, এখানে কিন্তু একটা ক্ষেত পরে এদিক এদিক সেদিকে কিন্তু বাড়িঘর আছে। এক একটা ক্ষেত পরে আমি চলে এলাম। তো আর এদিক থেকে আরেকটু দেখাই রাস্তাটা আপনাদেরকে আমি, তাহলে সহজ হবে। ছোট্ট একটা টুকরা কিন্তু, এখান থেকেও যদি যান একটা প্লট পরে, এই যে একটা প্লট পরে, চারদিকে কিন্তু এই যে দেখেন, এই যে বাড়ি, এইখানে একটা ক্ষেত পরে বাড়ি, আবার ডান দিকে যদি যাই সেইখান থেকেও একটা একটা ক্ষেত পরে বাড়ি। এখানে কিন্তু জমির বেশ চাহিদা, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ পড়ছে এই এই এইগুলো। ঢাকা যদি ঢাকা থেকে যদি এখানে আসেন আধা ঘন্টাও লাগবে না এখানে আসতে, আধা ঘন্টার মতো লাগে। দেখছেন এইখানে কিন্তু চারিদিকে কিন্তু বাড়িঘর আছে, বাড়িঘরের নামার জমিটাই মোট কথা, বাড়িঘরের নামার যে জমিটা সেইটাই। এখানেও কিন্তু এই যে সামনে বাড়িঘর আছে, খুব সুন্দর কিন্তু এখানকার গ্রামটা, বাড়িঘরগুলো কিন্তু সুন্দর। এখানে আছে আপনার জমি ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ শতাংশ জমি আছে। এই দেখছেন এইখানে কিন্তু বাড়িঘর আছে, একটু চারদিকেই কিন্তু বাড়িঘর আছে চতুর্দিকে। এই হচ্ছে মেন জমিটা, এই সাইনবোর্ডওয়ালা যে জমিটা, রাস্তা থেকে একটা প্লট পরেই দেখা যা দেখা যায়, একদম স্কোয়ার কিন্তু জমিটা, স্কোয়ার জমি। দেখছেন একদম মানে কোনো লম্বা টম্বা না, স্কোয়ার জমি। এখানে আছে টোটাল ছাব্বিশ শতাংশ জমি, ছাব্বিশ শতাংশ জমি আছে এখানে টোটাল মোট। যদি আপনারা এখান থেকে পুরোটা নিতে চান তাহলে প্রতি শতাংশ জমির মূল্য পড়বে দেড় লাখ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে দেড় লাখ টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six four five two double zero one six five. আমি আবার বলছি, zero one six four five two double zero one six five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে হচ্ছে জমিটা, খুবই মানে স্কোয়ার কিন্তু জমিটা, চাইলে আপনারা কিনে ফেলে রাখতে পারেন বা মুরগির খামার টামারও দিতে পারেন বা বাড়ি বাড়িও করতে পারবেন। এখন কারেন্ট টারেন্ট সবই আছে আশেপাশে, স্কোয়ার কিন্তু জায়গাটা। তো এই যে ডান পাশে জায়গাটা, তো আশেপাশে কিন্তু এই যে দেখছেন একটা ক্ষেত দুইটা ক্ষেত পরে বাড়িঘর আছে।